নিত্যং শুদ্ধং নিরাভাসং নিরাকারং নিরঞ্জনম নিত্যবোধং চিদানন্দং গুরু ব্রহ্ম নমাম্যহম। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। পরমহংস পরিব্রাজকাচার্য শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী কর্তৃক তার শিষ্য ভক্তগণের মধ্যে উপদেশমূলক যে সমস্ত চিঠিপত্র লিখিয়াছিলেন, সেই চিঠিপত্রের সংকলন ঠাকুরের চিঠি। ঠাকুরের চিঠি গ্রন্থ থেকে পাঠ। ঠাকুর, তোমার শ্রী চিঠিপত্র পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনোমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছিলেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম, বগুড়া হইতে প্রকাশিত হয়। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন।
তাহাতে মোহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপথগামী সুপথের সন্ধান পায়। কামুক প্রেমের উদ্দেশ্য পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়। আর্তজীবের দুঃখ ঘুচাইয়া তার চির শান্তিময় ক্রোড়ে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে, যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। ঠাকুরের চিঠি শ্রীমৎ আচার্য স্বামী নিগমানন্দ পরমহংসদেব কর্তৃক তাহার শিষ্য ও ভক্তগণকে লিখিত অমূল্য উপদেশপূর্ণ কয়েকখানি চিঠির সমাবেশ মাত্র। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবন পথে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে।
এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদি নিকুঞ্জের পোষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে। শোক সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রহিয়াছে। যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবেন। শোকে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অপরন্ত উৎস। যিনি গ্রন্থাকারে ইহাদিগকে প্রকাশ করিলেন, তিনি আমাদের ধন্যবাদার্হ। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোক সম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক এবং সেই পুতচরিত্র ঋষিকুলের আবির্ভাবে ধর্মগত প্রাণ ভারত আবার সঞ্জীবিত হইয়া উঠুক, ইহাই একান্ত প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের চিঠি ৪। শান্তি আশ্রম, 26/8/1315 বঙ্গাব্দ। স্নেহের খি, বহুদিন পরে তোমার পত্র পাইলাম।
তুমিও শারীরিক ভালো আছো শুনিয়া নিরুদ্বিগ্ন হইলাম। না, এই সংসারের সুখ দুঃখ সবই মায়ার খেলা। আত্মজ্ঞানের অজ্ঞানের মোহিনী মূর্তি। জীব আপন ভুলিয়া এই মায়ার খেলায় মুগ্ধ হইয়া কখনো হাসিতেছে, কখনো কাঁদিতেছে, তবু জীবের চৈতন্য হইতেছে না। পশুর মতো দৈহিক ভোগে মত্ত হইয়া নাচিতেছে, আর ভোগের অভাবে অতৃপ্তির দাবদাহে পুড়িয়া মরিতেছে। তথাপি সুখ সুখ করিয়া চারিদিকে ছুটিতেছে। কিন্তু দরিদ্র কুলবধূ হইতে রাজ রাজেশ্বরী পর্যন্ত সকলেই অতৃপ্ত আকাঙ্ক্ষায় সর্বদা অশান্তি ভোগ করিতেছে। বিকারের রোগীর যেমন কখনো জল খাইয়া তৃপ্তি হয় না, সে অহরহ জল জল করে, সাংসারিক নরনারীও এতদ্রূপ অবস্থা। সুখ কোথায় তাহা তাহারা জানে না। সুখ বাহিরে নাই, সুখ অন্তরে। সুখ ভোগে নাই, সুখ ত্যাগে বা যোগে। বাহ্য বিষয় সংযোগে যে সুখ হয় তাহা আসক্তি, পাপে কলুষিত। মনের দ্বারা ভগবানের স্বরূপ উপলব্ধি প্রকৃত নির্মল ও পবিত্র সুখ। তুমি মন প্রাণ পবিত্র করিয়া সচ্চিদানন্দ ভগবানের নাম রূপ চিন্তা করো, আর মুখে তাহার জয় উচ্চারণ করিও। যতই হৃদয় পবিত্র হইবে, ততই নির্মল সুখ অনুভব করিতে পারিবে।
বাহ্যিক সুখ দুঃখে মন চঞ্চল হইবে না, লোকের কথায় চিত্ত বিচলিত হইবে না, সাংসারিক ঘাত প্রতিঘাতে অশান্তি ভোগ করিতে হইবে না। ইহা ব্যতীত অন্য পথ নাই। তুমি স্বামী থাকিতেও সন্ন্যাসিনী, সুতরাং লোকের নিকট গেলে যদি অশান্তি হয়, না গেলেই চলে। তুমি কাহারও কোনো কথায় থাকিও না, ভালো মন্দর মধ্যে যাইও না, তাহা হইলে আর অশান্তি থাকিবে না। আপন ঘরে বসিয়া ভগবানের চিন্তা করো, নাম জপ করো। ভগবান সুখস্বরূপ, তাহা ব্যতীত আর কোথাও সুখের লেশও নাই। বাহ্য বিষয়ে বা লোকের ভালোবাসায় সুখ খুঁজিলে অশান্তি সার হইবে। সুতরাং সকল বাসনা কামনা ভুলিয়া সুখ দুঃখ তাহার চরণে সমর্পণ করিয়া তাহাতে আত্মনির্ভর করিয়া থাক। দেখিবে হৃদয়ে সুখের তরঙ্গ উঠিবে। সে নির্মল সুখের সঙ্গে জাগতিক সুখের কোনো তুলনা হয় না। সেকে ভালোবাসিও, যত্ন করিও। গুরুজনের বা অভিভাবকের অবাধ্য হইও না। পারত গরিব দুঃখীর উপকার করিও। সমাজ আচার লঙ্ঘন করিও না। তুমি ভালো আছো জানিলেই আমি সুখী হইব। কল্য অনাথ নিকেতনের দ্বিতীয় বার্ষিক উৎসব, সেজন্য সকলেই ব্যস্ত। অন্যান্য মঙ্গল। তুমি আমার আশীর্বাদ জানিও। শুভানুধ্যায়ী ঠাকুর। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।